সুদামার দারিদ্রতা চলে গিয়েছিল, সুদামা ঐশ্বর্য লাভ করেছিলেন আজকের এই তিথিতে। কি জন্যে? সুদামা দান করেছিলেন ভগবানকে। সুদামা ভগবানকে দান করেছিলেন, সেই সুশীলা পাঠিয়েছিলেন যা চৈত্য চতুর্মুষ্টি বিপ্রাণ পৃথক তন্ডুলান, চার মুষ্টি চাল, চার মুষ্টি চাল ভগবান গ্রহণ করেছিলেন। সুদামা তাও তো দিতেও চায়নি, সুদামা দিতেও চাননি। কারণ সুদামা দেখছেন, যখন সুদামাকে ভগবান জিজ্ঞাসা করছেন, ভগবান নিজে চরণ সেবা করছেন। আজ সুদামার চরণ সেবা করছেন ভগবান নিজে। আজ যেভাবে লক্ষ্মী দেবী ভগবানের চরণ সেবা করে, সেইভাবে ভগবান সুদামার চরণ সেবা করছেন। তো সেখানে রুক্মিণী দেবী দাঁড়িয়ে আছেন। রুক্মিণী দেবী দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছেন, প্রভু এইভাবে সেবা করছে, আর আমি যদি দাঁড়িয়ে থাকি তো আমার তো অপরাধ হবে, আমার তো অপরাধ হবে। তো সেই জন্য রুক্মিণী দেবী কি করছেন? রুক্মিণী দেবী বলছেন, দেবী পর্যাচরত সাক্ষাৎ চামর ব্যজনেন বই। রুক্মিণী দেবী বাতাস করছেন, সুদামাকে রুক্মিণী দেবী বাতাস করছেন, আর ভগবান চরণ সেবা করছেন। এনার মতো ভাগ্যবান আর জগতে কেউ আছে? তো এমন সময় চরণ সেবা করতে করতে ভগবান বলছেন, বন্ধু তুমি বিবাহ করেছো? আর যেই বলেছেন সুদামা এসে পড়েছেন। সুদামা বলছে, বন্ধু তুমি আর কথা খুঁজে পেলে না? যে না বন্ধু, আমার বড্ড জানতে ইচ্ছা করছে তুমি বিবাহ করেছো কিনা বলো। সুদামা বলছেন, হ্যাঁ বন্ধু আমি বিবাহ করেছি। তুমি বিবাহ করেছো আর আমাকে বললে না? তুমি বিবাহ করলে আর আমাকে বললে না? সুদামা বলছেন, দেখো তোমাকে বলা কি যেমন তেমন ব্যাপার, কোথায় আমি আর কোথায় তুমি? তো ভগবান বলছেন, ঠিক আছে বুঝলাম, আমাকে না হয় বললে না, তো বলো আমার বৌদি কেমন হয়েছে, আমার বৌদি কেমন হয়েছে বলো দেখি। তখন সুদামা কি বলছেন? সুদামা বলছেন, দেখো তোমার বোন বৌদির গুণের কথা আমি কি বলবো, তোমার বৌদির গুণের কথা বলে শেষ করতে পারবো না। তার নামও যেমন কামও তেমন। নাম কি? নাম তার সুশীলা। তার নাম যেমন সুশীলা, কাজেও তিনি তেমন সুশীল। তাই নাকি? এত সুন্দর হয়েছে আমার বৌদি। তো বৌদি যদি এত সুন্দর হয়, বৌদির যদি এত বৌদি গুণবতী হয়, তাহলে বৌদি তো আমার জন্য কিছু না কিছু পাঠাবে, বৌদি তো আমার জন্য কিছু না কিছু পাঠাবে। তো বলো বৌদি আমার জন্য কি পাঠিয়েছে, বৌদি আমার জন্য কি পাঠিয়েছে? এবার যেই এই কথা বলেছেন, সুদামা ভাবছেন, হায় হায়, আমি কোথায় হতদরিদ্র আর কোথায় এইখানে এসে আমি যদি ওই চার মুষ্টি চাল বার করি, সবাই আমাকে কি ভাববে, এ হতদরিদ্র কোথার থেকে এসেছে? কারণ এসেছি যখন শত চিহ্ন বস্ত্র পরে, সবাই তো দেখেই তাদের চোখ দাঁড়িয়ে গেছে, সবার চোখ দাঁড়িয়ে গেছে সুদামার ওই অবস্থা দেখে। কারণ দ্বারিকাতে এমন ব্যক্তি কেউ আগে কোনোদিন দর্শন করেনি।
না হলে দাঁড়ি বলছেন ভগবানের কাছে গিয়ে কি বলছেন দেখুন, শেষ পাগানা ঝাগা তন মে প্রভু জানি কো আয় বসে হি গ্রামা, ধোতি ফাটি সিলটি দোপটি और पाए को पाना के नहीं सामा, द्वार खड़ो दिजो दुर्बल देख रहो चक सो वसुधाय अभिरामा, पूछत दीन दयाल को नाम बतावत आपन नाम सुदामा, बतावत आपन নাম সুদামা। কি বলছেন দাঁড়ি? বলছেন শীষ পাগানা ঝাগা তান্নে, বলছেন মাথায় কোনো মুকুট নেই, শরীরে কোনো পোশাক নেই। কি বলছেন? ধুতি, একটা মাত্র ধুতি পরে আছেন, কিন্তু সে তো ধুতি ফাটি সিলটি দোপাটি, বলছেন সে তো শত ছিন্ন, শত জায়গায় সেলাই করা, শত জায়গায় ছেঁড়া ধুতি তিনি পরে আছেন। আর কি ওর পায়ে কো পা নাহি সামা, বলছেন পায়েও কোনো পাদুকা নেই। দুয়ার খাড়াও দ্বিজ দুর্বল দেখ রহো চক সো বসুধা অভিরামা। দাঁড়ি বলছেন প্রভু আমি তো দেখে চমকে গেছি, এমন ব্যক্তি আমি আগে কোনোদিন দেখিনি। ভগবান তখন বলছেন তার নাম কি, তার নাম কি? তখন দাঁড়ি বলছেন প্রভু নাম জিজ্ঞাসা করলাম, নাম বলল সুদামা। এই বলেছেন সুদামা সুদামা সুদামা, কোথায় আমার সুদামা, কোথায় আমার সুদামা বলতে বলতে ভগবান লাফ দিয়ে পড়েছেন সিংহাসন থেকে, লাফ দিয়ে ছুটতে শুরু করেছেন। ভগবানের দ্বারিকাতে চারটি দ্বার, চারটি দ্বারে পর্দা দেওয়া থাকে। সেখানে ভগবান যখন বাইরে যান বা ভিতরে আসেন তখন দাঁড়িরা পর্দা সরান আর কি বলতে থাকেন? দাঁড়িরা বলতে থাকেন সাবধান দ্বারিকানাথ পাধার রহি হ্যায় বলতে থাকেন, আর পর্দা সরাতে থাকেন, ভগবান আসেন। আজ ভগবান নিজে হাতে পর্দা সরাতে সরাতে ছুটছেন আর বলছেন কোথায় আমার সুদামা, কোথায় আমার সুদামা। এই দেখেই তো সবাই চমকে গেছেন, পাদুকাও পরেননি ভগবান। পরবর্তীতে কি হয়েছে, সুদামার গলা জড়িয়ে ধরে যখন ভিতরে নিয়ে এসেছেন সবার চোখ বাইরে বেরিয়ে গেছে। এ কি দেখছি? ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর মাসের পর মাস দাঁড়িয়ে থাকে, বাইরে এসে দাঁড়িয়ে থাকে, দেখা করার সময় হয় না। আর ভগবান এইভাবে কার গলা জড়িয়ে ধরে ভিতরে নিয়ে আসছেন, সবাই চমকে উঠেছেন। ভিতরে যখন এনেছেন, রুক্মিণী দেবী পাটরানীগণ সবাই এসেছেন। এসে এবার কি দেখছেন, ভগবান নিজের সিংহাসনে সুদামাকে বসিয়েছেন, চরণের তলে ভগবান বসেছেন। পাটরানীদের বললেন যাও জল নিয়ে এসো, জল এনেছেন, কিন্তু এসে আবার চমকে উঠেছেন তার।
জল এনেছেন পাটরানীগণ, কিন্তু জল এনে তারা তো আজ যা দেখেছেন জীবনে কোনোদিন এমন দৃশ্য দেখেননি। কি দেখছেন পাটরানীগণ? রুক্মিণী জলের ঘটি নিয়ে দাঁড়িয়ে আছেন, দাঁড়িয়ে দাঁড়িয়ে দর্শন করছেন। ভগবান কি করছেন? ভগবান বলছেন, বন্ধু তোমার চরণ ওই জল দিয়ে ধোয়া যায় না, তোমার চরণ ওই জল দিয়ে ধোয়া যায় না। ভগবান কি করছেন? ভগবান বলছেন, ऐसे বিহাল বিবাইন সো পাগ কণ্টক জাল লগে পুনি জোয়ে, হায় মহা দুঃখ পায়ো সখা তুম আয়ে হিতে ইতে দিন কোয়ে। देखे सुदामा की दीन दशा, करुणा करके करुणा निधि रोए। पानी परात को हाथ छुयो नहीं, नैनन के जल सो पग धोए। ভগবান নয়নের জল দিয়ে সুদামার পা ধুচ্ছে। এই দেখে পাটরানীগণ সব চমকে উঠেছেন। রুক্মিণী দেবী বলছেন, কি মনেন কৃতম পুণ্যম অবধূতেন ভিক্ষণঃ। বলছেন এই অবধূত ব্রাহ্মণ কি এমন পুণ্য করেছে যার জন্য ভগবান তার চরণ এইভাবে ধৌত করেছে। সবাই চমকে উঠেছেন। তো সুদামা ভাবছেন, আর এরপরে আমি যদি আমার ওই চাল বার করি সবাই কি ভাববে? এই জন্যে সুদামা বাম হাত চেপে ধরেছেন, চালের পুটুলিটা বাম হাতে বগলের মধ্যে চেপে ধরেছেন। ভগবান বলছেন, বন্ধু বাম হাত নাড়ানাড়ি করছো কেন, কি হয়েছে? সুদামা বলছেন, বন্ধু ওই যে অনেক পথ হেঁটে হেঁটে এসেছি, তার জন্য একটু হাত পা ব্যথা হয়েছে। তো আগে বলবে তো, আমি চরণ চেপে দিচ্ছি, হাতটা একটু চেপে দিতাম, ব্যথা ঠিক হয়েছে। না না বন্ধু, ওই কাজ করো না, হাতে হাত দিও না মোটে, তুমি আমার হাতে কিছু হয়নি। না বন্ধু বলো কি হয়েছে তোমার হাতে? সুদামা বলছে, না না বন্ধু আমার হাতে কিছুই হয়নি। তো বলো আমার বৌদি কি পাঠিয়েছে? বুঝলাম তোমার হাতে হয়নি কিছু, তো আমার বৌদি কি পাঠিয়েছে? তখন বলছে, না না তোমার বৌদি তোমার জন্য কিছুই পাঠায়নি। তখন ভগবান কি করলেন? স্বয়ং যাহারা কিমিদমিতি পৃথক তন্ডুলান, স্বয়ং নিজে গিয়ে কেড়ে নিয়েছেন। নিয়ে গিয়ে সেই চালের পুটুলি থেকে নিজে সেই চাল নিজে হাতে এক মুষ্টি গ্রহণ করেছেন। ইতি মুষ্টিম সকৃত জগ্ধা দ্বিতীয়ম জগ্মুদাদদে। বলছেন এক মুষ্টি ভগবান গ্রহণ করেছেন, দ্বিতীয় মুষ্টি গ্রহণ করতে গেছেন, এমন সময় রুক্মিণী দেবী এসে হাত ধরেছেন। কি ব্যাপার?
সব বন্ধুকে দিয়ে নিজে কি বন্ধুর মতো হতে চাইছো বলে রুক্মিণী দেবী এসে হাত ধরেছেন। তো এবার ভগবান বলছেন, বন্ধু আমার বৌদি এত সুস্বাদু ভোজন পাঠিয়েছে আমার জন্যে, তুমি দিচ্ছিলে না, তো আমার বৌদি কিছু বলেছে নাকি? আমার বৌদি আমার জন্য কিছু বলেনি তোমাকে? তখন বলছেন, বন্ধু তুমি তো ভালো কথা মনে করিয়ে দিয়েছো, তোমার বৌদি তোমাকে একটা কথা বলতে বলেছে, কি বলতে বলেছে শীঘ্র বলো, শীঘ্র বলো। তখন সুদামা বলছেন, বন্ধু তোমার বৌদি বলেছে এক মাস দুই পাখ মে দো একাদশী হোয়ে, মেরে ঘর দীন দয়াল নে নিত্য প্রতি একাদশী হোয়ে। বলছেন, বন্ধু তোমার বৌদি বলেছে জগৎবাসী মাসে দুই দিন একাদশী করে, কিন্তু আমাদের ঘরে তো তিরিশ দিন একাদশী হয়। ভগবান বলেই দিলেন, ভগবান বলছেন, বৌদি হনি থি জো হ্যায় গই আব না ऐसी হোয়, ভাবি তেরে ভবন মে নিত্য দ্বাদশী হয়ে। বৌদি আর তোমার ঘরে একাদশী না, এবার থেকে নিত্য তোমার ঘরে দ্বাদশী হবে বলে ভগবান কি করলেন, এই যে আজকের দিনে এই দান গ্রহণ করেছিলেন সুদামার, এই দান গ্রহণ করে ভগবান সুদামাকে ঐশ্বর্য দান করে দিলেন। কেমন ঐশ্বর্য দান করেছেন? বলছেন মহেন্দ্র ভবন যথা, ইন্দ্রের সমান ঐশ্বর্য দান করেছেন। সুদামা যখন ফিরেছেন, সুদামা ফিরে এসে কি হয়েছে? সুদামা দেখলেন সেখানে মন্দির দেখে ডরে সুদামা, यही তো থি মেরি টুটি ঝুপড়িয়া, কাঞ্চন মহল খাড়ে, মন্দির দেখে ডরে। সুদামা তো ভয় পেয়ে গেছেন, হায় হায় আমার ঝুপড়িটা কোথায় গেল? কোনো শেঠ এসে হয়তো আমি চলে গিয়েছিলাম, আমার ঝুপড়িটা ভেঙে উড়িয়ে দিয়ে এখানে বড় মহল বানিয়েছে, তো যাক ও ঝুপড়ি একটা বানাতে পারবো, কিন্তু আমার সুশীলা, আমার সুশীলা গেল কোথায়? অমন সুশীলা গেলে তো আর সুশীলা পাবো না, অমন সুশীলা গেলে আর সুশীলা পাওয়া যাবে না, ও ঝুপড়ি বানানো যাবে। তখন সুদামা ওই যার যখন সর্বস্ব হারিয়ে যায় তখন তার যে অবস্থা হয় সেই অবস্থা হয়ে সুদামা গাছতলায় বসে পড়েছেন। এবার সুশীলা ওই মহলের উপর থেকে দর্শন করছেন, কি অবস্থা? বলছেন, পতিব্রতা পতিম দৃষ্টুয়া প্রেমৎ কণ্ঠা অশ্রুলোচনা।
সুশীলা দেখতে পাচ্ছেন পতিদেবতা গাছতলায় সবকিছু ছেড়ে দিয়ে বসেছে, যেন সর্বস্ব সব হারিয়ে গেলে যে অবস্থা হয়, সুদামা সেইভাবে বসেছে। তো পতির এই অবস্থা দেখে সুশীলা কাঁদতে শুরু করেছেন। উপর থেকে দেখে সুশীলা কাঁদছেন। সুশীলা নিচে নেমে এসেছেন, ছমছম করতে করতে সুদামার কাছে এসেছেন। এসে বলছেন, পতিদেবতা আপনি এখানে এইভাবে বসে আছেন, ভিতরে চলুন। আর যেই এই কথা বলেছেন, এতক্ষণ কিন্তু মুখের দিকে তাকাননি, চরণের দিকে তাকিয়েছিলেন, কিন্তু যেই সুশীলার গলার স্বর পেয়েছেন তখন তিনি মুখের দিকে তাকিয়েছেন। তাকিয়ে তো যা দেখেছেন, সুদামার তো চোখ বেরিয়ে গেছে। সুশীলা, ইয়ে কি, আমি কাকে দেখছি? সুশীলা, আমি স্বপ্ন দেখছি না সত্য? সুশীলা বলছেন, পতিদেবতা যা দেখছেন সব সত্য। কি বলছেন? পতিম বীক্ষ বিস্ফোরন্তিম দেবীম বৈমানিকী নিব দাসীনাম নিষ্কণ্ঠিনাম মধ্যে ভান্তিম সবিস্মিত। বিস্মিত হয়ে গেছেন সুদামা। বলছেন, সুশীলা এ কি, আমি কি দেখছি? দাসী পরিবৃতা হয়ে আছেন, হিরে মণি মুক্তা অলঙ্কারে সুসজ্জিতা সুশীলা রাজ রানীর পোশাকে সেজে দাঁড়িয়ে আছেন। সুশীলা এসব কি? তখন সুশীলা বলছেন, কেন তোমার বন্ধু তোমাকে কিছু বলেনি? না, বলছেন সব তো তোমার বন্ধুই করেছে। তাই নাকি, আমার বন্ধু সব করেছে? তখন সুদামা কি বলছেন? সুদামা বলছেন, ও ওই যে আমার বন্ধুর এক নাম কি? আমার বন্ধুর এক নাম হচ্ছে ঘনশ্যাম। সেও ঘনশ্যাম, মেঘেরও এক নাম ঘনশ্যাম। মেঘ মাঝে মাঝে কি হয়, রাত্রিতে বর্ষণ করে, ঘুমিয়ে থাকি, কিছুই বুঝতে পারি না, সকালে উঠে দেখি সব জলে ভরে গেছে। তো সেও যেমন ঘনশ্যাম, আমার বন্ধুও হচ্ছে ঘনশ্যাম। তো সেও এইভাবে বর্ষণ করে গেল, অর্থের বর্ষা করে গেল, আমি কোনো কিছু বুঝতে পারিনি, সে মেঘের মতো এসে বর্ষণ করে গেল। তো সেই বর্ষণ, এই ধন সম্পদের বর্ষা আজকের দিনেই হয়েছিল স্বর্ণের বর্ষা। আজকের দিনে সেই কেরালাতে স্বর্ণের বর্ষা হয়েছিল। সেই আদি শঙ্করাচার্যজি তিনি আজ স্বর্ণের বর্ষা করিয়েছিলেন আজকের এই তিথিতে। এই জন্যে অক্ষয় তৃতীয়ার এত মাহাত্ম্য। ভগবান সুদামার জন্যে এই সম্পদের বর্ষা করেছিলেন, ভগবান গজেন্দ্রকে উদ্ধার করেছিলেন। আজকের দিনে আরো কত কিছু হয়েছিল। আজকের দিনেই সেই মাধবেন্দ্র পুরীপাদ গোপীনাথের অঙ্গে চন্দন লেপন করেছিলেন। আজকের দিনে লক্ষ্মী দেবী নারায়ণ ভগবানকে পেয়েছিলেন। অনন্ত যুগ ধরে লক্ষ্মী দেবী তপস্যা করেছিলেন ভগবান নারায়ণকে প্রতিরূপে পাওয়ার জন্যে। তার সেই সাধনার ফল এই অক্ষয় তৃতীয়ার দিনে লক্ষ্মী দেবী সাধনার ফল পেয়েছিলেন। তো সেখান থেকে লক্ষ্মী দেবী নারায়ণ ভগবানের হয়েছিলেন। ভগীরথ তার তপস্যার ফল আজকে পেয়েছিলেন, গঙ্গা দেবীকে তিনি আজকে পেয়েছিলেন। আজকের দিনের মাহাত্ম্য বলে শেষ করা যাবে না, তো অনেক সময় হয়ে গেছে। আজ আমাদের কথা এইখানেই বিশ্রাম হচ্ছে। জয় জয় শ্রী রাধে শ্যাম গিরিরাজ মহারাজ কি জয়, ভাগবত মহাপুরাণ কি জয়, পরশুরাম ভগবান কি জয়। আজ পরশুরাম ভগবানের আবির্ভাব তিথি, তো আজ আমাদের কথা ওনাকে স্মরণ করে কথা বিশ্রাম দিলাম। জয় জয় শ্রী রাধে শ্যাম।